আজকে সকালবেলায় উঠে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমাদের পাড়ায় একটাই কুকুর থাকে আর ওর একটা বাচ্চা। তো রাতের বেলায় আমরা জানি না কখন এসে অন্য পাড়ার কুকুর, দেখো দেখতে পাচ্ছ যে অন্য সময় অন্য সময় রাতের বেলাতে এসে ওকে কামড়িয়ে কি করেছে। দিয়ে আমাদের পাড়ার কাকু দাদারা সব, আমরা ভাবছিলাম বেটাডাইন গিয়ে লাগিয়ে দিব, তো তার আগেই কাকু কাকু দাদারা সব দেখো ইয়ে করে দিয়েছে, চিত হয়ে ফেলে ওকে ইয়ে করছে, ওষুধ লাগিয়ে দিচ্ছে। পুরো একদম রক্তে পেটে গলায় সব কামড়িয়ে কি করেছে, ভালো লাগছে না। মা ওকে কাকু বেটাডাইন চাইলো, দিয়ে মা আবার বেটাডাইন নিয়ে যাচ্ছে, বেটাডাইনটা লাগিয়ে দিব। একদম ওর পেট দিয়ে রক্ত পড়ছে। আমার মাও গেল ওখানে, তো তাই জন্য বলছে যে কুকুরটা কোনোদিন শান্তি পেল না। আগে আমাদের পাশের গলিটাই থাকতো, ওখানে অন্য কুকুরে মেরে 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 তাড়িয়েছে। কাকু আবার শাড়ি চাইলো, মা আবার আমাদের একটু শাড়ি নিয়ে গিয়ে দিল, পেটে বাঁধবে কেননা ওর পেট দিয়ে রক্ত পড়ছে। কি অবস্থা আজকে সকাল থেকে উঠে মনটা এত খারাপ হয়ে গেছে যে তোমাদের কি বলবো। কিন্তু বেটাডাইন লাগাচ্ছে, মা শাড়িটা নিয়ে গেল, এবার শাড়িটা বাঁধবে।
আর জুম করো।
জুম করে ফেটে যাচ্ছে ছবিটা,
হুম, এবার কাছে নিয়ে যাও।
চরম করে কামড়িয়েছে ছেলেটাকে। কিন্তু কষ্ট লাগছে, এত রক্ত, রক্ত কমছে না, রক্ত বেরিয়ে যাচ্ছে কেন এত। মানে উঠে এত মন খারাপ হয়ে গেল যে বলার নেই। তো ওকে দেখো বেটাডাইন দিয়ে ন্যাকড়া দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আমি উপর থেকে ছবি তুলছি, অত বোঝা যাচ্ছে না। বাচ্চাটাকে রক্ষা, বাচ্চাটাকে কিছু করেনি, কিন্তু বাচ্চাটারও কালকে পায়ের উপর দিয়ে টুকটুক চলে গেছে। আর মায়ের তো কঠিন অবস্থা, ওর পেটের মধ্যে পেটের মধ্যে যেখানে মানে ওদের মানে স্তন থাকে সেই জায়গাগুলোকে একবার ফুটো করে দিয়েছে, রক্ত বেরিয়েই যাচ্ছে, কমছে না, কাহিল হয়ে গেছে বেচারা। ও এখন কিছুই খাচ্ছে না, ওকে দুধ দেওয়া হলেও দুধও খাচ্ছে না, আবার চুপ করে শুয়ে আছে। প্যারাসিটামল দেওয়া হয়েছে আর মুখের মধ্যে ভরে দিয়েছে। ওই পাশের আমাদের একটা দোকান আছে, ওই দাদাটা এসে মুখের মধ্যে প্যারাসিটামল ভরে দিল। তো যাই হোক যেমন তেমন করে একটু খেয়েছে। তো দেখতে পাচ্ছ কীরকম করে ওর পা দিয়ে সব কোমরে সব হাত দিয়ে রক্ত বেরোচ্ছে। তোমরা একটু ওকে প্রচুর দু হাত ভরে আশীর্বাদ করো যাতে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর পেটে খাম তো ওটাই ভয় লাগছে জানো তো খুব।